আপনাকে আপনার বক্তব্যকে ঘিরে সক্রিয় রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠনের বেশ আপত্তি তুলেছিল অভ্যুত্থান প্রসঙ্গে আপনার বক্তব্যকে ঘিরে, এবং তারই প্রেক্ষিতে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে BNP সিদ্ধান্ত নিয়েছিল আপনার সব রকম পদ, প্রাথমিক পদ, চেয়ারপারসনের উপদেষ্টার পদ, সব পদ থেকে ৩ মাসের স্থগিতাদেশ ছিল। সেই স্থগিতাদেশ থাকতে থাকতেই আপনার মনোনয়নটা নিশ্চিত হলো বা চূড়ান্ত হলো। আমি একটু আপনার কাছে আসলে জানতে চাই যে কিভাবে হলো এই মনোনয়নটা, প্রক্রিয়াটা কি, কিভাবে যোগাযোগ হলো বা কোন পর্যায় থেকে যোগাযোগ হলো এবং চূড়ান্ত হলো?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইবারের মনোনয়নে আমাদের দল BNP দল হিসাবে তিনটা ইনকোয়ারি বা ইনভেস্টিগেশন করেছে সব এলাকাতে, তিনটা করে।
হুম।
তারপরে সরকারেরও চারটে ইনভেস্টিগেশন, এই সাতটা মিলিয়ে ইটনা মিঠামইন অষ্টগ্রামে আমি যতটুকু জেনেছি তারা দেখতে পেয়েছে সবগুলোতেই আমার ব্যাপারটা একটা নিশ্চিতভাবে এসেছে। যেমন এমনও এসেছে যে ফজলুর রহমান BNP নেতা হিসাবে 93% এককভাবে হোল্ড করেছে, তার একক জনপ্রিয়তা BNP হিসাবে।
হুম।
এ হলো কথাটা। কাজেই এটা কোনোটাই 87-এর নিচে আসে নাই। প্রত্যেকটা ইনভেস্টিগেশন আমি যা শুনেছি, আমি দেখি নাই, আসে নাই। কাজে সমস্ত ইনভেস্টিগেশন আমার পক্ষে এসেছে এবং আমার পক্ষে আসার কারণে আমার নেতৃত্বের যে বিবেচনা বোধ, তারা তো আমার প্রতি ব্যক্তিগতভাবে কোনো অসন্তুষ্ট না। আমার একটা কথার জন্য বা একটা পয়েন্টের জন্য হয়তো বা আমাকে সাসপেন্ড করছিল, কিন্তু তারা তো আমার গণতান্ত্রিক অধিকারটাকে ওনারা কার্টেল করবেন না, কারণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান আমাদের নেতা, তারা খুব বিবেচনা করেই আমাকে মনোনয়নটা দিয়েছে। এবং BNP র যে ফেস, একটা দলের অনেকগুলো ফেস থাকে, যে কোনো কারণে সৌভাগ্যক্রমে BNP র মুক্তিযুদ্ধের ফেসটা এখন ফজলুর রহমান। কাজে তারা মনে করেছে ইয়েস, এটা একটা প্ল্যাটফর্ম, একটা লিবারেল ডেমোক্রেটিক দল, কাজে এই দলে অনেক রকমের মানুষ থাকবে, অ্যাডজাস্ট এবং কম্প্রোমাইজ করেই চলতে হবে। তারা বিভিন্ন চিন্তা থেকে তারা আমাকে মনোনয়নটা দিয়েছে বলে আমি মনে করি এবং এই কারণে তাদের প্রতি, দলের প্রতি, দেশনেত্রী খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, এর জন্য কি আপনাকে কোনো যোগাযোগ করতে হয়েছে দলের সাথে এই মনোনয়ন পাওয়ার জন্য?
তারাই আমাকে ডেকেছে,
আচ্ছা।
তারা একা, এবং আমি খুব কনফার্ম ছিলাম যে রিয়েলি যদি তারা ইনভেস্টিগেশনের মাধ্যমে নমিনেশন দেয়, আমি সবসময়
হুম। কারা ডাকলেন, মানে কে ডাকলেন, কাদের সাথে বসলেন?
ডাকলেন, BNP র চেয়ারপারসনের সঙ্গে দেখা করার জন্য ডাকলেন, মহাসচিব ডাকলেন এবং চেয়ারপারসন কথা বললেন, ওইখানে আমি গেলাম।
হুম হুম হুম। আচ্ছা, মানে বেগম জিয়া কথা বলেছেন আপনার সাথে?
না না, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কথা বলছে, ওখানে তার ডাকেই গেলাম।
তারেক রহমান। আচ্ছা, ভারপ্রাপ্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম কথা বলেন, মানে কিরকম কথা হয় সেই?
কথা কথা হয়েছে যেগুলো হয়ে গেছে, রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে জাতি এবং দলের ঐক্যবদ্ধ থাকার যে আজকের প্রয়োজনীয়তা, যাকে নমিনেশন দেয় তাকে সমর্থন করা এবং সঠিকভাবে পদক্ষেপের মাধ্যমে এই জাতিকে রক্ষা করা, এই ধরনের উনি সবসময় আমি লক্ষ্য করেছি এইসব নীতিগত বক্তৃতাগুলো সাধারণত উনি 5:50 থেকে 1 ঘন্টা 5 মিনিটের মধ্যে শেষ করেন।
হুম,
সেই বক্তৃতাটা আমরা শুনেছি, অত্যন্ত কি বলবো মেজার একটি বক্তৃতা জাতির জন্য, ওই বক্তৃতা।
জি, সেটাই আপনাকে বলেছেন। আচ্ছা, কিন্তু দেখলাম বিভিন্ন আসনে মানে মনোনয়ন চূড়ান্ত হবার পরে বিভিন্ন 237টিতে হয়েছে, 63টিতে এখনো বাকিই রয়ে গেছে। তারপরে বিভিন্ন জায়গায় অবরোধ, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন মনোনয়ন বঞ্চিতরা। চট্টগ্রামে তো প্রার্থী একজন সহ দুজন গুলিবিদ্ধই হলেন, 8 রাউন্ড গুলি ছোড়া হয়েছে। রাজশাহীতে পুকুরে বিষ দিয়ে মানে প্রতিপক্ষরা এসে বা একই দলের মানুষ 2 কোটি টাকার মাছ নষ্ট হয়েছে, এরকম অভিযোগ, এরকম টুকটাক বিভিন্ন জায়গা থেকে কিন্তু খবর আসছে। তারেক রহমান কদিন আগে মনোনয়ন দেবার আগে আবেগঘনভাবে বলেছিলেন মাকে সামনে রেখে, মার স্যাক্রিফাইসটাকে দেখিয়ে যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। তার সেই নির্দেশনাটা কি কাজে আসছে?
হ্যাঁ, কাজে আসছে। কয়টা জায়গাতে আপনি বলেন তো দেখি, 237টা নমিনেশন দিছে, 237টা নমিনেশনের 5% জায়গা যদি ধরেন তাহলে তো 12টা 13টা পার্লামেন্ট সিট।
হুম
কয়টা জায়গা 5% জায়গা তখন তো গন্ডগোল হয় না নমিনেশনের মধ্যে, কারণ যেহেতু এটা নমিনেশনের ব্যাপার, এমপি হওয়ার ব্যাপার, এইখানে এক একটা জায়গাতে 4 জন 5 জন 6 জন করে ক্যান্ডিডেট আছে, যে একজন পাবে অন্যরা পাবে না, তারা এগ্রিভড হইলে পরে প্রাথমিকভাবে কিছু ধরনের স্লোগান, কিছু ধরনের প্রতিবাদ হতেই পারে, এবং সেটা খুব সামান্য হয়েছে, মাইনর, খুব মাইনর হয়েছে।
হুম হুম।
এবং আমি আপনাকে বলতে পারি যে নমিনেশন
এই যে প্রার্থী গুলিবিদ্ধ হয়ে গেলেন, এটাও কি মাইনর? দুজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে এখনো হাসপাতালে আছে।
পার্টি কেন গুলিবিদ্ধ হয়েছে এটা এখনো পরিষ্কার না, যে নিজেদের দলের কোনো গন্ডগোল হয়েছে। অনেকেই মনে করছে প্রতিপক্ষ যারা আছে নিজেদের মধ্যে না, প্রতিদ্বন্দ্বী দল যারা আছে তাদের মধ্যে থেকে চক্রান্তমূলক ভাবে কেউ এই কাজটা করছে, এটা হলো সবাই মনে। এখন তো it is not clear কে গুলি করছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু খবর যেটি আসছে যে BNP র অপর পক্ষের কাছ থেকে, যাই হোক এটি।
আমি আপনাকে ডিভিশন ধরে বলতে পারি, দুই একটা ডিভিশনে এক দুইটা এলাকাতে হয়েছে, কোথাও কোনো টু শব্দ হয়নি।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ,
আমি আমার জেলা বলতে পারি 4টা নমিনেশন হয়েছে, 6টার মধ্যে 4 মিনিটের জন্য কোনো স্লোগান হয় নাই বিরুদ্ধে, সব মেনে নিছে, মেনে নিছে না।
বাকি যে আসনগুলো আছে অ্যাডভোকেট ফজলুর রহমান, যে ৬৩টি আসন আছে, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন মনোনয়ন ঘোষণার আগে যে শরিকদের বা আন্দোলনে যারা জোটসঙ্গী ছিল তাদের মনোনয়ন দেখে পরে এটি চূড়ান্ত করা হবে, মানে শরিকদের জন্য খালি রাখার একটা আয়োজন এর মধ্যে আছে। আর শরিকদের কাউকে মনোনয়ন বা এই আসনগুলোতে দেয়া হলে BNP র কর্মীদের মধ্যে আসলে কেমন প্রতিক্রিয়া হবে বলে মনে করছেন, বা কেমন হবে? তারা কি আসলে সেই শরিকদের জন্য কাজ করবেন বা প্রার্থীদের পক্ষে কাজ করবেন? এটি একটা প্রশ্ন। কারণ ধরেন কয়েকটা উদাহরণ, যেসব জায়গায় আগে থেকে গ্রিন সিগন্যাল আছে, যেমন নুরুল হক নূরকে তার আসনে গ্রিন সিগন্যাল, ঝিনাইদহের রাশেদকে গ্রিন সিগন্যাল, জুনায়েদ সাকি, আন্দালিব রহমান, যারা গ্রিন সিগন্যাল পাচ্ছেন, এর মধ্যে দেখলাম জুনায়েদ সাকির আসনে তাকে BNP র কর্মীরা ঝাড়ু মিছিল করেছে তার বিরুদ্ধে, তাকে নাস্তিক আখ্যায়িত করে। তারপরে দেখলাম নুরুল হক নূর বেশ আগেই তার আসনে BNP কর্মীরা তাকে রাস্তা অবরোধ করে রেখেছিল, সেনাবাহিনী, পুলিশ অনেক কিছু হয়েছে, সেখানে গেছে, তারপর তাকে যেতে সহায়তা করেছে। আন্দালিব রহমান পার্থের কর্মীর উপরে BNP র কর্মীদের আক্রমণের ঘটনা তিনিই বলেছেন, নিজেই বলেছেন। মানে এরকম ঘটনা তো দেখছি। তাহলে যখন মনোনয়নটা দেয়া হবে বা যদি দেয়া হয়, তাহলে কর্মীরা কি তাদের পক্ষে কাজ করবেন? বাস্তবতাটা কি এরকম?
আমি আপনাকে একটা কথা বলি, এটা তো কোনো স্ট্যাচু না, দলটা তো কোনো ভাস্কর্য না যেটা নড়াচড়া করবে না, শুধু দাঁড়ায় থাকবে সুন্দর হইয়া। প্রতিক্রিয়া তো হবেই, এবং অন্য দলের নেতাদেরকে নমিনেশন দিলে কিছু প্রতিক্রিয়া হবে না সেটা আমি মনে করি না। নির্বাচন কমিশন ব্যাপারটাকে আরো কঠিন করে তুলেছে। কি কঠিন করেছে? নির্বাচন কমিশন আইন করেছে, আরপিউতে করেছে যে অন্য দলের যদি কেউ দাঁড়ায় নিজের মার্কা নিয়ে দাঁড়াতে হবে, জোটের কেউ দাঁড়ালে যার যার মার্কা। এটা যদি ধানের শীষ মার্কা নিয়ে দাঁড়াতে পারতো তাহলে এতটা প্রতিবাদ হইলেও কোনো লাভ হতো না, কিন্তু যার যার মার্কা নিয়ে দাঁড়ালে কিছু প্রতিবাদ তো হতে পারেই, এটা তো আমি অস্বীকার করবো না। কারণ এটা তো আমরা তো কোনো ভাস্কর্য না, দলটা তো যে স্ট্যাচুর মতো দাঁড়ায় তা তো না, দলের কর্মীদের অ্যাকশন রিয়াকশন হবে এবং নেতৃত্বের যে ইনফ্লুয়েন্স আছে, সবচেয়ে বড় কথা আমাদের দলের যে মূল নেত্রী যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজেই 3টা সিট থেকে দাঁড়িয়েছে। উনি আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার মনে হয় 3টা সিট থেকে দাঁড়িয়েছেন, মানে উনি ইলেকশন করার মতো একটা পজিশনে আসছেন শারীরিকভাবে। উনি সুস্থ থাকলে, উনি শুধু একটা চেয়ারে বসে থাকলে এইসব গন্ডগোলে কিছুই পাবে না। মানুষ যদি দেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ, তাহলে দলের মধ্যে এইসবে কোনো কিছু হবে না, সব মেনে নিবে, এটা আমি মনে করি।
তার মানে যাকেই নমিনেশন দেয়া হবে তিনি দলের বাইরে শরিক দলের হলেও আসলে তাদেরকে মেনে নেবে, কর্মীরা তাদের পক্ষে কাজ করবে।
তাই হবে
আচ্ছা, আপনি সেটি মনে করছেন। আপনি বলছিলেন দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি ৩টি আসনে নির্বাচন।
না। তারেক রহমান সাহেবের সেই ইনফ্লুয়েন্স আছে দলের উপরে, সে তার সেই হাত আছে, সেই যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব ওনার আছে
আচ্ছা, কিন্তু তারপরেও ঘটনা কিছু যেগুলো ঘটে যাচ্ছে, যে গোলাগুলি।
BNP. তারেক তা তো ঘটতেই পারে, তা তো ঘটতেই পারে।
হুম
ভাইয়ে ভাইয়ে যখন সম্পত্তি ভাগ হয়, পিতা না থাকলে পরে আপন ভাই দেখা যায় গন্ডগোল হচ্ছে, কিন্তু তারপরে আবার ভাই ভাই আবার একসাথে হয়।
হুম আচ্ছা,
সব জায়গায় তাই হবে। বড় দল এটা, এই দলের নমিনেশন পাইলেই পাশের সম্ভাবনা উজ্জ্বল, কাজে কে চায় না এমপি হতে, এই হলো ব্যাপারটা।
জি। কিন্তু এই যে এতদিন ধরে BNP র বিরুদ্ধে যেই বিষয়গুলো এসেছে, যার সত্যতাও আছে, BNP দখলবাজি, চাঁদাবাজি এগুলোতে লিপ্ত হয়ে গেছে, এগুলোতে BNP র একটা নেতিবাচক ইমেজ হয়েছে। এখন এটি যখন আবার আসছে যে এই সংঘর্ষগুলোকে কেন্দ্র করে, এখন তো কেবল শুরু, সামনে হয়তো আরও হবে এই আশঙ্কা করা হচ্ছে, তাতে নির্বাচনে কি BNP ক্ষতিগ্রস্ত হবে কিনা এই বিষয়গুলোর প্রভাবে?
আমি আপনাকে বলছি যে যে কোনো মহামানব হইলে পরেও তার বিরুদ্ধেও কিছু লোক থাকে।
হুম
আমাদের যে ইসলামের নবী, দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তার জীবিতকালীন সময়েই অনেক লোক ছিল যাদেরকে উনি চিহ্নিত করছেন মুনাফেক হিসাবে। তারাও মুসলমানই ছিল, কিন্তু মুনাফেক মুসলমান। পৃথিবীতে কোনো নেতৃত্বের বিরুদ্ধে কেউ থাকবে না, এটা যদি মনে করেন, রাজনীতি তো হইলো মানে এইটা কন্ট্রাডিকশনের ব্যাপার। কন্ট্রাডিকশন না হলে রাজনীতি আগাবে কি, প্লাস মাইনাস না হইলে রাজনীতি আগাবে কি করে?
হুম
দুইটা বিদ্যুতের তার যদি প্লাস এবং মাইনাস না হয় তাহলে এখান থেকে তো আলো হবে না, চলবে না। কাজে এটা হইতে পারে কিছু ধরনের স্লোগান, পাল্টা স্লোগান হবে, তারপরে এটার মধ্যে একটা,
জি। কিন্তু এতে আপনারা সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না বলে মনে করছেন। মানে আপনি একটা কথা বললেন না যে BNP এখন প্রতীক পেলেই বা নমিনেশন পেলেই জয়ের সম্ভাবনা উজ্জ্বল।
আমি তো সে
এই বিষয়টা ছিল যখন আমরা ২৪-এর নির্বাচন, আমিটামি যাকে বলা হয়, নির্বাচন দেখলাম, তখন আওয়ামী লীগের নমিনেশন নৌকা পেলেই সে জিতবে, বা ধরুন তার আগে স্থানীয় নির্বাচন যখন হলো তখনও এরকম নৌকা প্রতীক পেলেই জিতবে বলে নৌকার ভিতরেই তখন একটা গন্ডগোল শুরু হয়ে গেলো এবং ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছিল। মানে সেরকম কিছুর আশঙ্কা দেখেন কিনা?
না দেখি না এই কারণে, কারণ BNP র কর্মীরা গত 15 বছর বা 20 বছর যাবত এমন বঞ্চিত ছিল জেল জুলুম অত্যাচারে, তাদের মধ্যে খুব বিক্ষোভ থাকবে, এটা যেমন সত্য, আবার প্রয়োজনে দলের পক্ষে একদম হার্ট টু হার্ট একত্র হবে, এটাই সত্য। এখন পর্যন্ত তো ক্ষমতার মজাটা পায় নাই। আর আপনি যে বলছেন যে লুটপাট, চাঁদাবাজি, এইগুলা খুব সামান্য ব্যাপার।
আমি সব সময় বলি, BNP র একটা কর্মী যখন 3 বছর জেল খেটে জেল থেকে বেরিয়ে দেখেছে তার স্ত্রী ঠিক মতো সিরা কাপড় পরে থাকে, একটা শাড়ি নাই, তার সন্তানের অসুখ, সন্তানের চিকিৎসা করতে পারে নাই, হয়তো বা সে 10,000 টাকা কারো কাছ থেকে নিচ্ছে, আমি কথাটা বলি, বা হয়তো বা সে বাস স্ট্যান্ডে গিয়ে 10টা টাকা চাঁদা তুলছে। এইটাকে যে মানুষ বড় করে দেখতেছে বা আপনারা বড় করে দেখতেছেন, যারা ব্যাংক দখল করছে তাদের ব্যাপারে বলেন না। এই যে সুফি সাদে লোকজন, হ্যাঁ, শুধু জামা পরে, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে সাদা পোশাক, জামাতে ইসলাম। জামাতে ইসলাম মানে জামার মধ্যে ইসলাম, মনের মধ্যে না। এরা যে ব্যাংক ট্যাঙ্ক লুট করে ফেলতেছে, প্রতিষ্ঠান লুট করে ফেলতেছে, শুধু রাজশাহীতে একটা 13,000 কোটি টাকার প্রতিষ্ঠান দখল করছে, সমস্ত BNP লুট করে তো বাংলাদেশে 1300 কোটি টাকা লুট করে বলে আমার জানা নাই। কোথাও থেকে কেউ 10 কোটি টাকা চাঁদা নিয়ে গেছে এইরকম জানা নাই। ওই একটা বাস স্ট্যান্ডে গিয়ে কইছে টাকা হইতে পারে। এবং এরা আস্তে আস্তে এদেরকে বহিষ্কারও করা হয়েছে। তারেক রহমান যার সম্পর্কে শুনছে তাকেই বহিষ্কার করে দিচ্ছে যে, এবং আমার ধারণা আলটিমেটলি এটা ঠিক হয়ে যাবে।
হুম।
এটা এতে ওই যে ভোটের উপরে প্রভাব পড়বে, যদি প্রভাব পড়ে দেন না ভোটটা, তাহলে জামাত আসে না কেন? ভোটটা চাইলেই কেন বলে পিআর লাগবে, ডিআর লাগবে, সিআর লাগবে, সিএস লাগবে? মুসলমান হিসাবে আমরা একটা বিয়া করছি, আরো 3টা বিয়া করার না দিলে আমরা ইলেকশনে যাব না। এগুলা করে কেন? ইলেকশনে আসুক না। BNP র জনপ্রিয়তা নাই, তা অন্যরা ইলেকশনে আসতে চায় না কেন?
জি, আপনি মনে করছেন এগুলোতে জি জি স্পষ্ট।
কথাটা বুঝছেন? হ্যাঁ, এরা ইলেকশনে আসে, তাই এরা জানে যে ইলেকশন হইলে BNP মিনিমাম 2/3 সিট পাবে, মিনিমাম, আরো বেশি পাবে একাই।
জি, মানে ধারণাটা তো সেরকমই ছিল আগেও, বিভিন্ন জরিপ বা মানুষের যে এখনো আছে, কিন্তু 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 এই যে বিশ্ববিদ্যালয়ে যে কেন্দ্রীয় সংসদ নির্বাচনগুলো হলো তাতে কিছুটা এই জায়গায় একটা প্রশ্নবোধক তৈরি হয়েছে কিনা, মানে মানুষ যেখানে নিশ্চিত ছিল এটাই হবে, কিন্তু সেখানে একটা প্রশ্নবোধক যে আসলেই কি হবে, এরকম একটা তৈরি হচ্ছে কিনা।
ছিল না, এখনো আছে। আপনি ভোট হলে দেখবেন
কারণ কোনো কোনো মানে বিশ্ববিদ্যালয়ের কোনো নির্বাচনে BNP ভালো করতে পারে না, ছাত্র দলের কথা বলছি।
না, মানুষের মধ্যেও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনটা হয়েছিল সময় 2 4 5 7 দিন একটা স্পুলিং এর মতো স্পার্ক করছে। আরে বাবা, ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় জিতে ফেলছে। এখন কিন্তু সবাই জানে তারা 2 নম্বরই করে দিচ্ছে, নীলক্ষেত থেকে ব্যালট বাক্স ছাপায় দিচ্ছে, ব্যালট পেপার ছাপায় দিচ্ছে, এটা সবাই জানে। আর প্রশাসন ভাইস চ্যান্সেলর থেকে ধরিয়া এই যত প্রক্টর থেকে ধরে সব প্রশাসন হলো তাদের পক্ষে।
হুম। তো এই একই বিষয় আপনি বলছেন, মানে এই অভিযোগটা কি জাকসু, রাকসু, চাকসু সবগুলোর ক্ষেত্রেই?
সব ব্যাপারে এই জায়গাগুলো তারা খুব কৌশল করে, কূটকৌশল করে, কৌশলও বলবো না এটাকে, বলবো আমি অপকৌশল এবং কূটকৌশল করে দখল করছে। যখন ছাত্রলীগাররা এই ইউনিভার্সিটি গুলা দখল করেছিল, সব গিয়া টাকা পয়সা দিয়া হোক, হাতে পায়ে ধরে হোক, এপিজিং করে হোক, ছাত্রলীগটাকে তারা প্রথম ওখানে ছাত্রলীগটাকে ছায়া হিসাবে, ছাতা হিসাবে রাইখা এর নিচে তারা বড় হয়েছে গত 15 বছর।
তো এই একই ঘটনা, এই একই আপনি যেটাকে কূটকৌশল বলছেন, কোট আনকোট, সেই কূটকৌশলটা জাতীয় নির্বাচনেও হবে না। যেখানে ছাত্রলীগকে ছায়া হিসেবে রেখেছে, এখানে আওয়ামী লীগকে ছায়া হিসেবে রাখবে না, তার নিশ্চয়তা কি?
আওয়ামী লীগকে ছায়া হিসাবে রাখলেও যতই রাখুক আওয়ামী লীগকে, আওয়ামী লীগের ভোট, আমি আওয়ামী লীগ করছি 37 বছর, ছাত্রলীগ আওয়ামী লীগ মিলে। আমি আওয়ামী লীগের এমপি ছিলাম, সেন্ট্রাল এক্সিকিউটিভ মেম্বার ছিলাম, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম কেন্দ্রের। আওয়ামী লীগের ভোট, ওই যে যারা রাজাকারের ছেলে টেলে যারা আছে এরা ভোট দিব জামাতকে। আর আওয়ামী লীগ যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের দল, সমস্ত দোষ ত্রুটি থাকা সত্ত্বেও উভয়ের আওয়ামী লীগের ভোটটা হয় সেন্টারে আসবে না, এক নম্বর। কারণ যদি আওয়ামী লীগ ইলেকশন করতে না পারে তাহলে তাদের নেতৃত্ব সিদ্ধান্ত দিয়ে দিবে কেউ সেন্টারে যাবে না।
হ্যাঁ, বয়কটের নির্দেশিত মধ্যে দিয়েছে শেখ হাসিনা।
হ্যাঁ, দিয়ে দিছে, কাজে আসবে না, কাজে এই ভোটটা আশা করাটা খুব বাতুলতা। আর তা না হলে যদি কেউ আসে তারা ভোট দেবে ধানের শীষে, দাঁড়িপাল্লা বা জামাতকে ভোট তারা দিবে না, প্রশ্নই আসে না।
তো ছাত্র সংসদে হলো কেন এরকম? ছাত্র সংসদে কেন হলো?
হ্যাঁ, কোনটা
ছাত্র সংসদ ধরেন জাকসু, রাকসু, ডাকসু, চাকসু, এগুলোতে কেন হলো এরকম তাহলে? মানে জি
আপনি ভোটটা হিসাব করেন, ভোটটা যে ভোটে BNP ইসলামী ছাত্র শিবির পাশ করছে, শুধু ঢাকা ইউনিভার্সিটি একটা পদে তাও মেজরিটি হয় নাই, তারা অ্যাবসলিউট মেজরিটি হয় নাই ভোটে, কোন হলে বিপিজিএস তাদের না। ঢাকা ইউনিভার্সিটিতে 15-16টা হল আছে, 17টা হল, কোন হলে বিপিজিএস কিন্তু ছাত্র শিবিরের না। আপনি কথাটা আমি বুঝাইতে পারছি আপনাকে? তাদের যদি ইনফ্রাস্ট্রাকচারের সমর্থন থাকতো তে সমস্ত হলগুলোতে জিততো তারা। এত ভোট পাইছে বিপিজিএস ডাকসু, হলে তারা একটা হলে তারা বিপিজিএস জিতলো না কেন?
জি, এই তো
এর কারণ হলো ইনফ্রাস্ট্রাকচারে তারা ওই ওটা কূটকৌশলটা করতে পারে নাই, কূটকৌশলটা করছে সুপার স্ট্রাকচারে, যে আমাদের ডাকসু পাস করতে হবে।
জি, বিপিজিএস আসলে কোন কোন পদে জিতেছে আমি, হ্যাঁ,
আমি আপনাকে বুঝাইতে, এক দুই নম্বর হইলো ডাকসুতে জয়লাভ করলে পার্লামেন্ট ইলেকশনে জয়লাভ করবে, তাহলে তো ছাত্র ইউনিয়ন যখন ৭২ সনে জয়লাভ করছিল, কমিউনিস্ট পার্টি মুজাহিদুল ইসলাম সেলিম ছাত্র ইউনিয়নের মাহবুব জামানরা যখন পাশ করছিল সব ইউনিভার্সিটি, তখন তো তাহলে নেপ বা কমিউনিস্ট পার্টিতে ৭৩ সনে সব পাশ করতো।
হুম,
ন্যাপ বা কমিউনিস্ট পার্টির মাত্র একটা সিট পাস করছে তখন।
জি জি, এটি একটা জি, এটি একটা শক্ত বক্তব্য, এটি একটা শক্ত বক্তব্য।
এবং জাসদের সময় 79,
এই বিশ্লেষণটা আছে যে ছাত্র সংসদে জিতেছে মানেই জাতীয় নির্বাচন হবে না, কিন্তু আসে যখন সবগুলো ছাত্র সংসদ নির্বাচনে এই ফল হয়, একদম ভূমিধস বিজয় হয়, তখন একটা তো প্রশ্ন জাগে যে এটা কি কোনো বার্তা কিনা। এটাকে আপনারা আসলে কিভাবে নিলেন? জাতীয় নির্বাচনের জন্য আপনারা কোনো
এটা আমি একটা কথা বলছি, আমি যদি আজকে আমার যদি যৌবন থাকতো তাহলে এক বছরের মধ্যে তারা ফল করত। এখন এক বছরের মধ্যে ফল করবে কিনা জানি না, কিন্তু 2 বছরের মধ্যে ফল করবে তারা। কারণ আপনি আপনি ফানুসের উপরে, বেলুনের উপরে নির্ভর করে আপনি আকাশে উঠতে পারবেন না যে বেলুনে ধরে আকাশে উঠতেছে, বেলুন রে খুব উড়ে, বেলুন নিজে নিজে আকাশে উড়ে, কিন্তু তাকে ধরে কেউ আকাশে উঠতে পারে না। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, ফানুস বা বেলুনের মতো আদর্শের উপরে দাঁড়ায়, মধ্যযুগীয় বর্বর আদর্শের উপরে দাঁড়ায় কেউ এই দেশে বেশি দিন, মুক্তিযুদ্ধের বাংলাদেশে বেশি দিন টিকতে পারবে না।
হুম
কথাটা খুব ক্লিয়ার, মানুষ বুঝে ফেলতে, তো মানুষ বুঝতে বুঝতেই শেখ হাসিনা এমন ভাবে জিনিসটাকে আচ্ছন্ন করে রাখছিল, এমন ভাবে প্রচ্ছন্ন করে রাখছিল, মানুষ বুঝার আগেই দেখা গেছে শিবির পাশ, কারণ এরা তো 15 বছর যাবত এই কাজটা করছে
হুম
এবং সিটে, পার্লামেন্ট সিটেও কাজ করছে। কিন্তু পার্লামেন্ট সিটে আমি চ্যালেঞ্জ করলাম, 10% ভোট পাইতে সবাই মিল্লা, সব মোল্লারা মিল্লা, সব ইসলামিক নামধারী দলগুলা মিলে 10% ভোট যদি পায়, সেদিন আমার জিজ্ঞাসা করেন যে ফজলুর রহমান এটা কেন বলছিলেন আপনি? ইলেকশন করুক না, করেন কেন মানুষ এখন? এবং এটা বুঝে ফেলছে। প্রথম যখন 5ই আগস্ট হয়েছে, 2 মাস পর্যন্ত আমিরে জামাতকে বলছে কি আমিরুল মুমিনিন, উনি হলেন আমিরুল মুমিনিন ডাক্তার শফিকুর রহমান। পরে ফজলুর রহমানের মতো হতবাগারা যখন বলছে আমিরুল মুমিনিন রে কিন্তু আমি চিনি রে, উনি কিন্তু সাদা দাড়ি আর যত দেখাইতেছে সাদা চুল, উনি কিন্তু আমার 10 বছরের ছোট।
হুম
আমি ফজলুর রহমানের, আমার জন্ম 48-এ, ওনার জন্ম কিন্তু 58-তে।
হুম
আমার কথাটা খুব বোঝাচ্ছে। উনি মান্নাদের, মাহমুদুর রহমান মান্নাদের কর্মী। আমি গিয়া মাহমুদুর রহমান মান্নার আমি পাশাপাশি বক্তৃতা করছি, তখন দেখছি ইন্টারমিডিয়েটে পরে দৌড়াদৌড়ি করে,
হুম
জাসদ ছাত্রলীগ করতো। জাসদ ছাত্রলীগ করতে সময় there is no God, no God, তখন তো আল্লাহ বিশ্বাস করতো না। এই জাসদের লোকটা এখন আইসা আল্লাহ ওয়ালা হয়েছে এবং আমিরুল মুমিনিন হয়েছে। একটা সিটে দাঁড়ায় পাশ করুক। আমি যখন বলছি এই ৭১কে যারা অস্বীকার করো, ৭১-এ কোনো যুদ্ধ ছিল না, মুক্তিযুদ্ধ ছিল না, ৭১ ছিল ভাইয়ে ভাইয়ে ঝগড়া এবং ইন্ডিয়া লাগাইছিল। ৭১-এ মুক্তিযুদ্ধ হয় নাই, মুক্তিযুদ্ধ হয়েছে ৪৭ আর ২৪। তোমরা যারা বলো এই রাজাকার আলবদরের বাচ্চারা খুব সাবধান। যেদিন থেকে ফজলুর রহমান বলা শুরু করছে, এখন তাদের ফেস গুলা মানুষের সামনে উদ্ভাসিত হয়েছে। ও এরা হইলো ওই সেই গোলাম আজম, সেই টিক্কা খান, যে গোলাম আজম টিক্কা খানের পায়ে ধরে বলছিল, হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সব ঠিক করে দিব। আল বদর রাজাকার সৃষ্টি করে 30 লক্ষ লোককে হত্যা করতে যারা সহযোগিতা করেছিল, 2 লক্ষ মা বোনের ইজ্জত যারা ধ্বংস করতে সহযোগিতা করেছিল, শত শত বুদ্ধিজীবী মুনির চৌধুরী থেকে ধরে আলিম চৌধুরী থেকে ধরে গিয়াসউদ্দিন থেকে তৈরি সেই,
জি, কিন্তু সেই দলের সাথে আপনার দল জোট করেছে, ক্ষমতায় গিয়েছে, তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছে। এখন এসে অভিযোগগুলো করলে সেটি
এইটা আওয়ামী লীগও গেছে 86 সনে, এইগুলা কোয়েন না।
তো গেল গেল। আওয়ামী লীগ তো এখন এই দাবি করছে না, আপনারা এখন মানে তাদের বিরুদ্ধে অভিযোগ করছেন। এই অভিযোগগুলো তখনও ছিল, কারণ এটা ৭১-এর ঘটনা। আপনারা ২০০১-এ তাদের সাথে জোট করে ক্ষমতায় গিয়ে একদম মন্ত্রিত্ব পর্যন্ত, মানে BNP দিয়েছে আমি বলছি। তো এখন এসে যখন এই অভিযোগ বলেন, তখন আসলে এরকমটা হয়ে যায় না, যখন কাজে লেগেছে তখন বন্ধু হয়েছে, এখন কাজে নাই, এখন এই অভিযোগগুলোকে আবার সামনে নিয়ে আসছেন।
সম্রাট শাহজাহানের যখন শক্তি ছিল তখন আওরঙ্গজেব তার কাছে গিয়ে মাথা নত করে দাঁড়াইছে দাক্ষিণাত্যের হিসাবে। কিন্তু আওরঙ্গজেব যখন মনে করছে রাষ্ট্র ক্ষমতা আমাকে পাইতে হবে, তখন সম্রাট বাপরে বন্দি করছে, ভাইদেরকে হত্যা করছে, রাষ্ট্র ক্ষমতা কিন্তু সেই জিনিস। ওই 2001 সনে আমার সঙ্গে তার মিল হয়েছিল বলেই 2025 সনেও তার সঙ্গে আমার মিল রেখে চলতে হবে, যেখানে আমরা বুঝতেছি সে তার অরিজিনালটা ভুলে নাই, সে ৭১কে ভুলে নাই।
হুম
আমরা কি সেই জায়গাতে যাব? আমরা তো শহীদ জিয়ার দল, BNP র।
হুম। না, সে শহীদ জিয়ার দলই গিয়েছিল। মানে স্বাধীনতা বিরোধিতা আসলে আসলে এটা একটা রাজনৈতিক টার্ম হয়ে দাঁড়িয়েছে যে ২০০১ সালে যখন ওই আওরঙ্গজেব আর ঘটনা বলছিলেন, যখন দরকার ছিল রাষ্ট্র ক্ষমতার জন্য তখন গেছেন, এখন দরকার নাই, এই জন্য এখন ওই বিষয় টার্মটাকে ক্যাশ করছেন।
এখন আমি আপনাকে বলি, তারা যখন তাদের রূপে আত্মপ্রকাশ করছে 2001 সনে, কিন্তু তারা তাদের রূপে আত্মপ্রকাশ করে নাই, তারা বলে নাই যে ৭১ ভুল ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, কিন্তু ৭১কে অস্বীকার করে এরকম স্পষ্টভাবে যেটাকে পূর্ব পাকিস্তান বা বাংলা স্থান বানাবো, আমরা কি শুধু একটা আন্দোলন করছি একটা ইলেকশন করার জন্য?
কেন তখন কি তারা স্বাধীনতা বিরোধী ছিল না? মানে ৭১-এর ইতিহাস তখন আপনাদের সামনে ছিল না?
5ই আগস্টের পরে যারা শুরু করলো, যারা মুক্তিযুদ্ধ করছিল অস্ত্র হাতে নিয়ে, তারা আল্লাহর কাছে মাপ চাও, তখন তাদের আসল রূপটা বাইরে আসছে। তখন থেকে এই দেশের মানুষ সাবধান হয়েছে এবং সাবধান করতে গিয়ে এইসব ফজলুর রহমানের মতো হতভাগাদের মৃত্যুর ঝুঁকি নিতে হয়েছে। এখন সব পরিষ্কার বাংলাদেশে যে আলবদর রাজাকারের ভবিষ্যৎ বংশধরকে ভোট দেওয়া যাবে না, করে দেখে ভোটটা খুব ক্লিয়ার, এটা হবে না।
হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, BNP তাদের সাথে করছে, আওয়ামী লীগও করছে, প্লাস মাইনাস করতে পলিটিক্সটা তখন ক্লিয়ার ছিল না। There must be clear politics. যে পলিটিক্সটা জামাত শুরু করছে, একটাই এখানে প্রিন্সিপাল
পলিটিক্সটা তো সেই ৭১-এই ক্লিয়ার হয়ে গিয়েছিল। যদি সেইটাই যদি ভিত্তি হয় তাহলে তো ক্লিয়ারই তো ছিল। মানে বরং তখন যাদেরকে আপনারা মন্ত্রিত্ব দিয়েছেন তাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধাপরাধের অভিযোগ ছিল।
না, এটা ক্লিয়ার ছিল না, ছিল, কিন্তু জিনিসটা হলো এখন যেটাতে জামাত নিজেরাই আনছে, ৭১ ঠিক ছিল না বেঠিক ছিল, সঠিক ছিল না বেঠিক ছিল, কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
৭১ যারা মানে তারা একদিকে থাকবে, ৭১ সঠিক ছিল। ৭১ যারা মানে না তারা আরেকদিকে থাকবে। আমরা হইলাম ৭১ সঠিক ছিল সেটার পক্ষে।
জি, এখন আপনাদের এই অবস্থান, মানে ২০০১ সালে অবস্থান ভিন্ন হলেও এখন এই অবস্থান।
হ্যাঁ, এবং এই অবস্থান না থাকলে পরে বাংলাদেশ থাকবে না, বাঙালি জাতি সত্তা থাকবে, কিন্তু বাঙালির জাতি রাষ্ট্র থাকবে না। আমি আপনাকে বলে দিলাম, বাঙালির কোনোদিন রাষ্ট্র ছিল না, বাঙালি জাতি সত্তা ছিল। সেই পাল বংশের আমল থেকে, পুণ্ড্রবর্ধন থেকে দরিয়া এখন থেকে কত বছর, সরি, সপ্তম শতাব্দীর থেকে দরিয়া আজকে 1800 বছর যাবত বাঙালির কোন রাষ্ট্র ব্যবস্থা ছিল, রাষ্ট্র ছিল না।
হুম।
যেমন ইসরায়েল রাষ্ট্র হয়েছে, ইহুদিদের কোন রাষ্ট্র ছিল না, মহাযুদ্ধের পরে রাষ্ট্র হয়েছে। ঠিক বাঙালির কোন রাষ্ট্র ছিল না, বাঙালি জাতি ছিল। সেই যে জাতি রাষ্ট্রটা আমরা সৃষ্টি করছি, সেটা আমাদের ওই যে পূর্বপুরুষরা রক্ত দিছে, আর বড় কথা নাই বা বললাম, সেই আমাদের সেই উসমান খাঁ, বোকাইনগরের উসমান খাঁ, সেই আমাদের ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করা প্রথম ব্যক্তি ফকির মজনু শাহ, সেই যুদ্ধ করা রংপুরের নুরুল দিন, যারা রক্ত দিয়ে পদ্মা মেঘনা যমুনার পানি লাল করেছে, সেই।
হুম।